নমস্কার। কবিতা পড়ার সময়, আজকে কবিতা পড়ার সময় আমার মনোনীত কবির নাম তৈমুর খান। বিভিন্ন কারণে সাহিত্য জগতের, কবিতার বিভিন্ন জগতের কারণে তৈমুর খান একজন অতি সুপরিচিত এবং উল্লেখযোগ্য ব্যক্তি। এই উল্লেখযোগ্যতা তিনি অর্জন করেছেন এবং তা সমানে নিজের হাতে ধরে রেখেছেন। এখন আমি কবির সোনালি চাবির গুচ্ছ এই কাব্যগ্রন্থ থেকে কয়েকটি কবিতা পড়ব। সোনালি চাবির গুচ্ছ এই কাব্যগ্রন্থের প্রকাশ সাল দু হাজার একুশ এবং তা ইতোমধ্যেই কবিতা সমগ্র তার তিন খণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছেন। তার মানে বুঝতে পারছেন যে কবির কবিতা রচনা তার প্রকাশের একটা স্বতঃস্ফূর্ত এবং প্রবহমান সক্রিয়, সদা সক্রিয় ধারা তার মধ্যে রয়েছে। যে কারণে মানে দু হাজার একুশ সালের কাব্যগ্রন্থ তার কবিতা সমগ্রের মধ্যে ঠাঁই পেয়েছে এবং কবিতা সমগ্রের সংখ্যা এখনও পর্যন্ত আমার মতে জানা তিন। তো যাই হোক, এই ছিল কবির পরিচিতি। এই সোনালি চাবির গুচ্ছ থেকে আমি এখন কয়েকটি কবিতা পড়ব। কতটা একা হলে, কতটা একা হওয়া দরকার এই ভেবে মাটির কাছে আসি, গাছেদের সাথে কথা কই, পাখিদের গান শুনি।
এইখানে নদীর বিহ্বল ঢেউ দেখতে দেখতে উদাসী মায়ায় ডুবে যাই। পাতাগুলি নৌকা হয়ে আসে, আকাশে অলীক পাখি ডেকে যায়। কতটা একা হলে আমি নিজেকেও ভুলে যেতে পারি? হয়তো অনেক মৃত্যু নিয়ে সংসার, শূন্যস্থানগুলি কিছুতেই ভরাট হয় না। বর্ষার জল জমে, আগাছা জন্মায়, বুনো লতার ফুল ফোটে। দেখতে দেখতে বৃদ্ধ হই। হয়তো হাওয়া উঠবে, হয়তো ভেসে যাবে দক্ষিণের মেঘ, হয়তো চড়ুই পাখি উড়ে যাবে অনন্তের দিকে। যুগান্তরের পথ। তোমার কুয়ো থেকে দুঃখ তুলে নিচ্ছি। আমার ভাবনার রশি দীর্ঘ ঝুলে নামছে কুয়োর পাতালে। একাকী লণ্ঠন জ্বেলে আকাশ রঞ্জিনী পতঙ্গদের ডাকছি। একাকী লণ্ঠন জ্বেলে আকাশ রঞ্জিনী পতঙ্গদের ডাকছি। ডানা পুড়িয়ে যাক তারা। মৃত্যুর কি ভাষা আছে? ভাষাহীন মরে যাওয়াগুলি আমার সন্তান। নিষিদ্ধ প্রান্তরে তাদের কবর দিই আমি, আর মধ্যরাতে কবর থেকে তুলে তাদের প্রাণ ফিরিয়ে দিই। বাঁচা মরার ভেতর দিয়েই যুগান্তরের পথ দাড়ি কমাবিহীন বয়ে যেতে থাকে অনিঃশেষ। খুঁজে যাচ্ছি প্রশান্তির উল্কায় একটি মানব গ্রহ খুঁজে যাচ্ছি। এখানে পৃথিবী জুড়ে দাগ, সমস্ত যুগের ট্রেন রক্তের দিকে চলে গেছে। এসেছে রক্তাক্ত চাঁদ ভোরের আকাশে। দুর্যোগের কপালে কি অনসূয়া বার্তা দিতে চাও? জীবন মহিমার বৃক্ষে গুচ্ছ গুচ্ছ ফুলে কি গন্ধ এনে দেবে?
সমস্ত জিজ্ঞাসার নদীতে খুঁজে যাচ্ছি নাও, পরপারে যাব। পরপারে যদিও অব্যয় সব সংশয় সূচক, তবু বিস্ময় দাঁড়িয়ে আছে আমাদের প্রতিটি বিশ্বাসে। চেয়ে চেয়ে সারা রাত দেখি তাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইন, একটা অনুভব আমরা পেরিয়ে এলাম এই কবিতার মধ্যে। পরপারে যদিও অব্যয় সব সংশয় সূচক, পরপারে যদিও অব্যয় সব সংশয় সূচক, এমনই। মধ্যবিত্ত পাড়া, প্রশ্ন আর রক্তের ভেতরে ডুবে যাচ্ছে আমাদের গান। হিরণ্য সুখ চলে যাচ্ছে কোথায় কেউ কি তা জানে? গর্জন শুনতে শুনতে আমরা কার অপেক্ষা করছি? কে বাজনা বাজাতে বাজাতে আসবে আর সারা রাত নাচবে উঠোনে? আমাদের ক্ষয়িষ্ণু মধ্যবিত্ত পাড়ায় অনেক মৌমাছি উঠছে, বিজ্ঞাপনের আলো জ্বলছে, তবু ভেতরে ভেতরে ভিখিরি সবাই, কেউ দেখতে পাচ্ছে না। প্রত্যেকেরই হাত পেতে আছে। মধ্যবিত্ত পাড়া, মাঝখানে একটা ইটের দেওয়াল, একটু নেশার মাত্রা বাড়াও, মনে পড়বে তোমার কাছেই ছিলাম আমি ঘোর দুপুরে নিঃস্ব ডানায়, উড়ে উড়ে গেছি কতবার, মন খুলে দিয়েছ মধু, বসতে বলেছ হৃদয় খুলে। আমরা তো ঘাসের মতো বৃষ্টি পেয়ে চেয়েছিলুম সবুজ হতে। মাঝখানে একটা ইটের দেওয়াল, পাথর বসানো রাস্তা হলে তোমার কলসি ভেঙে গেল, জল পেলাম না পিপাসাতে, ফিরে এলাম, কান্না পেল একা একা।
পড়ছি তৈমুর খানের কবিতা হাহাকারের দোকানে কি কিনব আজ। দম বন্ধ হতে হতে এক ঝলক বাতাস, মেঘের রুমাল আর দামিনীর ভ্রুপল্লব কিছুটা অবকাশ এনে দেয়। হাহাকারের দোকানে কি কিনব আজ? আমার নিরর্থ জীবনে কোনো কড়ি নেই, শূন্য জল, জলের বিমূর্ত সব তুলে একা হাঁটি। শোকের রোদ্দুরে পল্লবিত হয় স্তব্ধতা, অচল মুদ্রার চাঁদে জ্যোৎস্না নেই, আরোগ্য কেতনে উজ্জ্বল সংকেত নেই। বিরামহীন হিংস্রতার জ্বরে কাঁপে ভোর, মুহূর্ত পাখির ডাকে উন্মনা হই, চেয়ে থাকি নিজেরই করুণ বিপ্লবে। সোনালি চাবির গুচ্ছ। সন্ধ্যা হয়ে আসছে, আর গান গেয়ে বাড়ি ফিরতে পারবো না, বাড়ি তো অনেক দূর। সোনালি চাবির গুচ্ছ তোমার আঁচলে, কত যুগ পার হয়ে চলে যাচ্ছ, আমি জন্মান্তর ঘুরে ঘুরে আজও যাযাবর। এই গাছতলায়, এই হ্রদের কিনারে, পর্বত শিখরে অথবা বনান্তরে বিদায় জানাচ্ছি সূর্যকে। জলের ফোয়ারা থেকে জোনাকির উড়ানে উড়ানে আমার রাত্রির নির্ঘুম উড়ে যায়। বাড়ি নেই, কোথাও বাড়ি নেই, সোনালি চাবির গুচ্ছ তোমার আঁচলে ঝিলমিল করে। খোঁজ, পাক খাই, কেন এত পাক খাই? কেন্দ্রাতিগ টানে ফিরে আসি, বারবার জেগে ওঠে ফিরে আসার ইচ্ছেগুলি। স্তব্ধতার কাছে যেতে যেতে অন্ধকার হয়ে আসে যুগ, অন্ধকার আরও এক মুখর উদ্ভাসন বিষাদ যন্ত্রণার। এখানেই বিবর্ণ আত্মা ধ্বংসের মাটি খুঁড়ে খুঁড়ে খোঁজ করে কার?
রসকলি। রসকলি বেশ চর্চা হয়। এ ঘর বাউল বাড়ি, ওর তো গেরুয়া শাড়ি, কানুরাই মুখের শোভায় ফুটে ওঠে। চেয়ে থাকি, গলায় রুদ্রাক্ষ মালা, রামধনু খেলা করে। আকাশ নামে গোধূলি বেলা, চোখ ছলছল। তার হাত ছুঁই, আহা হাত, বাঁশি বাঁশি, আমি তো নিজেই বাঁশি, বলতে পারি না কি যে চাই। কে বড় আমার, আমি না আমার প্রত্যাশা? ভাবতে ভাবতে বেলা যায়, অন্তরা থামে এসে দুয়ারে তার। তৈমুর খানের কবিতা পড়ছি, আরও দু একটি কবিতা পড়ব। অসামান্য। যতই সামান্য হও, অসামান্য হয়ে ফিরে আসো, আমরা কুড়াই ছায়া নীরব আঁচলে। মেঘদূতের ভাষা বুঝি, ভাষাও নীরব শব্দ শূন্যতায় ভেসে ভেসে ফেরে। প্রতিটি রাতের কিশোরী দিয়াশলাই জেলে দেয় এসে, এই অনন্তপুরের যুবকের ঘরে। বাঁশি তার বেজে যায়, হৃদয় বাজায় বাঁশি। কান পেতে শোনো তুমি, কেমন মরমী সুরে বাজে নিদাগ দুপুরে। যতই সামান্য হও, অসামান্য তোমার ব্যঞ্জনা, প্রতিটি পুরুষ বুকে ইচ্ছা হয়ে বেজে ওঠে বীণা। আরেকটি কবিতা পড়ব, পুরনো বাড়িটি। পুরনো বাড়িটিতে বাবার বাল্যকাল ছুটোছুটি করে, আমিও ছিলাম তখন বাবার ভিতরে। বাউলের ঘুঙুর বেজেছিল কবে, উদাসীন দুপুর এসে ডেকেছিল। আর মা তখন প্রথম হরিণী, স্বপ্নের সবুজ ঘাসে মুখ ডুবিয়েছিল। আমি শূন্যের ঢেউ, অরূপ অসংযত, নিঃশব্দ হাসির রেশ মিলিয়ে যেতেই ঘুমিয়ে পড়েছি। ধান ফুল শিশির ভেজা মাঠ পেরিয়ে বাবা হেঁটে গেছে বহু দূর। মা কলমিলতার বন, মা কলমিলতার বন, লাল ঠোঁট পাখি।
আমার প্রথম কান্না শুনে জেগে উঠেছে। মা কলমিলতার বন লাল ঠোঁট পাখি আমার প্রথম কান্না শুনে জেগে উঠেছে। পুরনো বাড়িটির মাটির ফাটলে এখনো আমার বাঁদর টুপি কাজললতার চিৎকার শুনতে পাই। তৈমুর খানের কবিতা পড়ছিলাম সোনালি চাবির গুচ্ছ এই বই থেকে। পরপর কয়েকটি কবিতা পড়েছি। অতীব সরল তৈমুর খানের কবিতার ভাষা, অথচ অত্যন্ত গভীর তার অনুভবী চেতনা। তিনি খুব সামান্য কিছু অতি ব্যবহৃত শব্দের বিনিময়ে অচেনা এক জগৎ, যেটি খানিকটা ছবির মতো, খানিকটা সুন্দর অথচ খানিকটা অস্পষ্ট, সেরকম একটি জগতের দিকে আমাদেরকে হাতছানি দিয়েছেন। আমরা স্পষ্ট বুঝতে পারি, সেটা যতই সামান্য হোক আসলে তা অসামান্য। কবির পরিবেশন ক্ষমতা অত্যন্ত সংযত, সংহত। তিনি কবিতা বলার সময় সচেতন পরিমিতি বোধে জাগরূক থাকেন বলে আমার মনে হয়েছে যখনই তাঁর কোনো কবিতা আমি পড়েছি। তৈমুর খান নিজে একজন দক্ষ কাব্য আলোচক। বিভিন্ন কবিরা, ছোট বড় বিভিন্ন কবি তার কাছে তাদের নিজ নিজ কবিতার কাব্য আলোচনা শুনতে প্রত্যাশী, শুনতে ভালোবাসে তারা, আমিও ভালোবাসি, আমরাও ভালোবাসি। তাই তৈমুর খানের ওপর, তার কবিতার ওপরে কিছু বলা আমার এক প্রকারের ধৃষ্টতা। তবু আমি আমার অনুভবটুকু বললাম, কবির কবিতা পড়লাম। কবিতা পাঠে যদি কোথাও কোনো ত্রুটি থেকে থাকে বন্ধুবর তৈমুর নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন এবং তার কবিতা পাঠ করে আমার যে অনুভব হয়েছে, আমার যে বোধ হলো, সেটাতে যদি কোনো ভ্রান্তি থাকে তাহলে তিনিও তা বিমোচন করবেন বলে আমার বিশ্বাস। নমস্কার।